নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে বিকেলবেলা থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে মাঘ মাসের 2 তারিখ, আমাদের এখানে মা বড়মার মেলা। তো দেখো মায়ের মন্দিরে এসেছি মেলা দেখতে, আর মাকে গয়না পরিয়ে সাজিয়েছে, কি মিষ্টি দেখতে লাগছে তাই না? আমার তো মা বড়মার মন্দির আসবো শুনলেই মনটা ভালো হয়ে যায়, জানি না কেন এটা একটা অদ্ভুতভাবে আমি দেখেছি। যখনই মনে হয় যে পুজো দিতে আসবো বা মেলা দেখতে আসবো বা বড়মার মন্দিরে আসবো, হঠাৎ করে যেন মনে একটা আলাদা রকম অনুভূতি সৃষ্টি হয়, জানি না কেন, এটা আমি অনেকবারই ফিল করেছি। আর এখানে কত দেখো ঘোড়া, সমস্ত মানসিকের ঘোড়া আর কি, অনেকে মানসিক আছে, অনেকে আবার এমনিও পুজো দেয়। কি সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? তো এখানে দেখো অনেকের মানসিক থাকে তো মাছ দিয়ে যায়, অনেকে আবার এমনি এমনিও দিয়ে যায় ঠাকুরকে। তো কত পরিমাণ মাছ পড়েছে দেখো সকাল থেকে, আর এই মাছটা দেখো কত বড়। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে দেখো সবজি কাটছে, রান্না হচ্ছে, যেহেতু ভোগ মেলা, এটাই ভোগ মেলাটাই সব থেকে বিখ্যাত মা বড়মার। তো ভোগ রান্না করছে, অনেকে সবজি কাটছে দেখো। আর একটা কি অদ্ভুত কথা বলো তো, আমি না এই মন্দির থেকে বা বড়মার কাছ থেকে যা কিছু চেয়েছি তো সমস্তটাই পেয়েছি। তো এটা আমার অদ্ভুতভাবে ভালো মনে হয় যে কেউ যদি মা বড়মার কাছে কিছু চায় সেটা অবশ্যই পায়। তো এটা আমার আমার মনে হয় আর কি। তো যে কোনো কিছু আমার মন খারাপ লাগলে বা কোনো কিছু হলেই না আমি মা বড়মার মন্দিরে পুজো দিতে আসি। তো যাই হোক, দেখো এখানে রান্না বান্না হচ্ছে আর ওদিকে মেলা বসেছে। তো চলো মেলাটাও একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, শুধু কি রান্না বান্না দেখালে হবে বলো? নাগরদোলনা বসিয়েছে, চারিপাশে অনেক দোকানও বসেছে। তো এই কিছুদিন ধরে তো আমি তো তোমাদেরকে বলছি ভিডিও করার এনার্জি পাচ্ছি না, জানি না কেন আমার এত পরিমাণে এনার্জি লস হয়ে যাচ্ছে, কেন আমার এত মুড সুইং হতে থাকছে আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, এই দেখো মেলা বসেছে, নাগরদোলনা বসেছে। তো চলো তোমাদের সাথে মেলাটা একটু শেয়ার করি, তোমরা দেখতে থাকো, তারপরে বাড়ি যাব আর বাড়ি গিয়ে ভিডিও শেষ করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
তো দেখো মেলা দেখে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন চেঞ্জ করব। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।